নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দীপক ঘোষ প্রাক্তন আইএস অফিসার, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সে মানুষটা সাম্প্রতিককালে প্রয়াত হয়েছেন। একজন মানুষ প্রয়াত হওয়ার পর তাকে নিয়ে বেশি টানাটানি করা উচিত নয়, কিন্তু বাংলার রাজনীতি এমনই, বাংলার বাংলার সামাজিক অবস্থা এমনই যে মৃত মানুষকে নিয়েও বারবার টান পড়ে, তার লিখে যাওয়া বই নিয়ে বারবার টান পড়ে। সাম্প্রতিককালে আপনারা জানেন যে দীপক ঘোষ বহু আলোচিত একটি নাম। তিনি তিনি কিছু বই লিখেছেন, সেই বই নিয়ে প্রচুর চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, আদালতে মামলা পর্যন্ত হয়েছে। যারা দীপক ঘোষ সম্বন্ধে কোর্ট করেছেন, কৌস্তভ বাগচি তার একজন। গতকাল বিধানসভায় আবার এমন কিছু ঘটনা ঘটল, শেষ পর্যন্ত ওই মরা মানুষটাকে নিয়েও আবার টান পড়ল। আমি কেন আজকে এই কথাটা বলছি জানেন? গতকাল বিধানসভায় আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর একটা বক্তৃতা ছিল, সেই বক্তৃতার সময় আর রাজ্যের শিক্ষকদের, প্রতারিত শিক্ষকদের নিয়ে মনোজ ওরাও বিধায়ক তিনি কিছু বলতে উঠেছিলেন। তো ফলত স্বাভাবিকভাবে তিনি যে মুহূর্তে বলতে উঠেছিলেন কিছুতেই তাকে অ্যালাউ করা হচ্ছিল না। শেষ পর্যন্ত স্পিকার তাকে সরাসরি একদম এ দিয়ে মার্শাল ডেকে তাকে বার করে দেন। তো শিক্ষকদের নিয়ে বলতে উঠলে এ রাজ্যে অবস্থা এমনই দাঁড়িয়েছে, বিধানসভায় মার্শাল আসেন এবং মার্শাল এসে তাকে টেনে নিয়ে চলে যান। এটা তো গেল একটা দিকের ঘটনা। অন্যদিকে শিখা চট্টোপাধ্যায় তিনি কিছু কথা বলতে গিয়েছিলেন, তিনি কিছু প্রস্তাব উত্থাপন করতে গিয়েছিলেন, তার অপরাধ। দেখুন, যে কোনো সময় যে কোনো জায়গায় বিধানসভা, লোকসভা, সেটা হচ্ছে বিধানসভা বিলংস টু the opposition, অর্থাৎ বিধানসভা লোকসভা এগুলো অপোজিশনের একটা জায়গা, কথা বলার জায়গা। সেখানে দাঁড়িয়ে শিখা চট্টোপাধ্যায় ফুলবাড়ি ডাবগ্রামে যিনি বিধায়িকা, তিনি কিছু কথা বলতে গিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন, তার বক্তৃতায় বিঘ্ন। আচমকা মমতা বন্দ্যোপাধ্যায় তাকে একটা কথা বলেন। কথাটা কি বলেন? আপনার সম্বন্ধে আমি অনেক কিছু জানি, আপনি কি করে বেড়ান আমি জানি। আচ্ছা, এই কথাটা বলার কোনো প্রয়োজন হয় বলুন তো? আমি আজকে এই কথাটা বলছি তার কারণ আমি অতীতে অনেক ঘটনা জানি বিধানসভার ভেতরে। বিধান রায়ের সঙ্গে জ্যোতি বসুর সম্পর্ক, সিদ্ধার্থ শঙ্কর রায় যখন এতে ছিলেন তাঁদের সঙ্গে যারা যে কজন মাত্র বিরোধী ছিলেন তাঁদের সঙ্গে সম্পর্ক, বা বিভিন্ন ক্ষেত্রে আমি বলছি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন তাঁদের সঙ্গে বিরোধীদের সম্পর্ক, প্রতিবাদ হতো, প্রতিরোধ হতো, স্লোগান শাউটিং হতো, কিন্তু এই স্তরে নামতো না যা বিধানসভায় নামছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর। কোনো প্রয়োজন ছিল বলুন তো অপোজিশনে একজন বিধায়িকাকে নিয়ে বলেন, আর যাকে নিয়ে বলেন অত্যন্ত সম্মানিত একজন বিধায়িকা। আমি আবারও বলছি, এমনি আমি জানি বলে জানি, উত্তরবঙ্গ থেকে বিরোধীদের যেসব বিধায়ক বিধায়িকারা আছেন অত্যন্ত সম্মানের। ব্যক্তিগতভাবে আমি তাদের অনেককে চিনি, প্রায় প্রত্যেককে চিনি। অত্যন্ত রেসপেক্টেড, অত্যন্ত পরিচ্ছন্ন ভাবমূর্তির, অত্যন্ত সাবলীল সাদাসিধে জীবনযাত্রা তাদের। উত্তরবঙ্গ প্রচুর প্রতারিত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। উত্তরকন্যা সেক্রেটারিয়েট করে রেখে উত্তর উত্তরবঙ্গকে টোটালি ডিপ্রাইভ করে রাখা হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তাঁরা প্রতিবাদ করেন, তাঁরা কথা বলেন, তারা শুধু উত্তরবঙ্গ থেকে এসে বিধানসভায় তাদের কথা বলতে যান না, তার জন্য শুনতে হয়। এবং এই সম্মানিত আমি বলছি মনোজ ওরাও এবং শিখা চট্টোপাধ্যায়, আমি দুজনকে নিয়ে আজকে এলাম এই কারণে, আমি দুজনের কথাই আপনাদের শোনাবো। এরা অত্যন্ত, আরও বাকিদের মতন, এরা অত্যন্ত ওয়েল রেসপেক্টেড বিধায়ক এবং বিধায়িকা। বিধায়ক মনোজ ওরাও, তিনি তার অপরাধ কী ছিল? তিনি শিক্ষকদের নিয়ে একটা প্রস্তাব উত্থাপন করতে গেছেন, তার জন্য মার্শাল ডাকবেন স্পিকার সাহেব, আপনি এই কোন রাজত্বে বসবাস করছি? তো জঙ্গলের রাজত্বের থেকে অধম রাজত্ব আমাদের। আর মমতা বন্দ্যোপাধ্যায় শিখা চট্টোপাধ্যায় বিধায়িকার কথা শুনতে পারলেন না এবং শেষ পর্যন্ত তাকে বললেন, ব্যক্তিগত স্তরে আক্রমণ করলেন, আপনি কি করে বেড়ান, কি করেন আমি সব জানি। স্বাভাবিকভাবে যে কোনো সম্মানিত ব্যক্তির বিধায়ক বিধায়িকার তাতে লাগার কথা, এবং বিধায়িকা শিখা চট্টোপাধ্যায় তাতে প্রচুর যন্ত্রণা হয়েছে। তিনি প্রকাশ্যে এসে বাইরে কিছু কথা বলেছেন, আমি সেই কথাটা আপনাদের কাছে শোনাবো। বললেন যে আমার সম্বন্ধে তো দীপক ঘোষ বই লেখেনি, আমার সম্বন্ধে কোনোদিন দীপক ঘোষ বই লেখেনি। আমি আজকে এটা বললাম বলে আমার বিরুদ্ধে আবার কেস হবে, হবে কি করব, কি করা যাবে? আমার আমার একটা জায়গা খালি মনে হলো, বিধায়ক দীপক ঘোষের ডাকটা পড়লো কেন, দীপক ঘোষের নামটা উচ্চারিত হলো কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্কোপটা করে দিলেন। ভালো করে ভাবুন, আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার আমি আপনার রাজনীতির প্রচণ্ড বিরোধী, কারণ আপনি বাংলাকে পঞ্চাশ বছর শেষ করছেন, আপনি বাংলাকে এত ক্ষতি করেছেন যে সারা ভারতবর্ষে কোনো রাজ্যে ঘুরলে কোনো মুখ্যমন্ত্রী সেই রাজ্যের এত ক্ষতি করতে পারেনি। গত চোদ্দ বছর ধরে আপনি বাংলাকে সর্বনাশ করেছেন আপনার পরিবার তন্ত্রের ফলে। কিন্তু তা সত্ত্বেও আমি বলছি আপনার ব্যক্তি জীবন নিয়ে আমার আলোচনার কখনো বিষয় নেই, ইচ্ছেও হয়নি, আমি কোনোদিন করিও নি। আমার ব্যক্তিগত মনভাবে মনে হয়েছে দীপক ঘোষ কে নিয়ে আলোচনাটা না করাটাই ভালো। আমি বহুবার সেটা আপনাদের কাছে বলেওছি। কিন্তু সেই মানুষটা কেন প্রাণবন্ত হলেন, সেই মানুষটা কেন জীবিত হলেন? বহু মানুষ আমার কাছে দীপক ঘোষের বই চেয়ে পাঠান, আমি দিতে পারি না, সরি বলে দিই। কেন বলি? তার কারণটা হচ্ছে আমি চাই না কারো ব্যক্তি জীবন নিয়ে আলোচনা। ফলে তো স্বাভাবিকভাবে সেইখানে দাঁড়িয়ে সেই দীপক ঘোষকে প্রাসঙ্গিক করে দিলেন শিখা চট্টোপাধ্যায় নয়, আমি বলছি শিখা চট্টোপাধ্যায় নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রাসঙ্গিক করে দিলেন, ব্যক্তিগত আক্রমণ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যত কাউকে ব্যক্তিগত আক্রমণ করলেন, তিনি কিন্তু শিখা চট্টোপাধ্যায়ের ভাষাতেই কথা বলবেন। আর নাম যদি তার শিখা চট্টোপাধ্যায় হয়, আমি উত্তরবঙ্গের বহু মানুষের সঙ্গে ব্যক্তিগত স্তরে কথা বলে দেখেছি, মোস্ট রেসপেক্টেড, দুশো চুরানব্বই জন বিধানসভার বিধায়ক বিধায়িকার মধ্যে মোস্ট রেসপেক্টেড যদি দশজনকে বাঁচতে হয়, তার মধ্যে শিখা চট্টোপাধ্যায়, মনোজ ওরাওরা পড়েন, শঙ্কর ঘোষরা পড়েন। আমি আরও বেশ কিছু নাম পরপর বলে যেতে পারি। তৃণমূল কংগ্রেসের কেউ পড়েন কিনা আমি জানি না, এক আধজন হয়তো পড়েন। সেই মানুষটাকে বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বিকারভাবে যে আপনি কি করে বেড়ান জানান, তো কী করে বেড়ান জানান আপনি বললেন না কেন? বলতে পারতেন, সে ক্ষমতাটা নেই, কিন্তু খোঁচালেন যেন খুব খারাপ একজন বিধায়িকা। কি অপরাধ তিনি বিরোধী রাজনীতি, কি হলো আলটিমেটলি? মরা মানুষ দীপক ঘোষ আবার প্রাণবন্ত হয়ে গেল। আজ থেকে আবার আলোচনা শুরু হবে, গতকাল থেকে আলোচনা শুরু হয়ে গেছে। শিখাদেবী যথার্থভাবে তিনি কাউন্টার অ্যাটাক করতে গিয়ে বলেছেন, কিছুদিন আগে আপনাদের মনে আছে শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গ থেকে ফেরার সময় যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন, ব্যক্তিগত স্তরে আক্রমণ করেছেন, বলেছেন তাহলে আমরা দীপক ঘোষের বইটা আরও বেশি করে ছেপে বার করি। বলেছেন দীপক ঘোষকে প্রাণবন্ত কে করছেন, প্রশ্নটা হচ্ছে। একটা একটা মানুষ মারা গেছে, তার বই কারু কাছে থাকলে তারা পড়বেন, সেটা নিয়ে তারা ব্যক্তিগত স্তরে আলোচনা করবেন, কিন্তু social media, electronics media, print মিডিয়াতে ওই বইয়ের উপপাদ্য বিষয় নিয়ে কোনো আলোচনা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। আমি আবারও বলছি, দীপক ঘোষের বইয়ের কন্টেন্ট নিয়ে কোনো আলোচনা আমার রুচিতে বাঁধে আমি করি না, কখনো করি না। কিন্তু সেই নামটা উচ্চারণ উচ্চারিত হচ্ছে, একটা মরা মানুষ, বিদেহী আত্মা, তার তো আমরা শান্তি কামনা করি। সেই নামটা নিয়ে আবার সারফেসে আলোচনায় আসার প্রসঙ্গ তৈরি হচ্ছে। আপনি খেয়াল করে দেখুন, নরেন্দ্র মোদীকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের অফিসিয়াল প্রেসরুম থেকে বসে আক্রমণ করলেন, সেই প্রসঙ্গেই কিন্তু আবার দীপক ঘোষ, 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 দীপক ঘোষ রোটেট করতে লাগলো ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে। খেপে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিজে বললেন না, লোকজনকে নামিয়ে দিলেন এফআইআর টেফআইআর করানোর জন্য। আজকে কে দায়ী, কে রেসপন্সিবল বলুন তো? আজকে একজন অত্যন্ত সম্মানিত বিধায়িকা, আপনার তার কথা পছন্দ না হতে পারে, আপনি স্বীকার অস্বীকার যাই করুন না কেন, উত্তরবঙ্গের মানুষকে আপনি প্রতারিত করেছেন। কোনো ভারী শিল্প, কোনো বড় শিল্প উত্তরবঙ্গের মানুষকে দেননি। লক্ষ লক্ষ উত্তরবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে বাংলার বাইরে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, গুন্ডা মন্ত্রী দিয়েছেন, কোচবিহার উপহার দিয়েছেন। আপনি রায়গঞ্জ থেকে এইমস করতে দেননি। প্রিয়রঞ্জন দাসমুন্সী চেষ্টা করেছেন, সেইখান থেকে রায়গঞ্জে বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় আপনি করেছেন। বলে যাব দার্জিলিংকে সুইজারল্যান্ড করাবো বলে কি করেননি, কি করেননি? বিমল গুরুংকে আশকারা দিয়েছিলেন এক সময়, তারপর আবার তাকেই আবার রাজার হালে নিয়ে গিয়ে বসিয়েছেন, আবার অনিক থাপাকে বসিয়েছেন। উত্তরবঙ্গের মানুষগুলো কি মানুষ নয় বলুন তো? গরিব হতে পারেন, সাদাসিধে মানুষ হতে পারেন, প্রান্তিক মানুষ হতে পারেন, রাজবংশী মানুষ হতে পারেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষ হতে পারেন। সমস্ত মন্ত্রীগুলো, পনেরোটা না ষোলোটা মন্ত্রক শুধু দক্ষিণ কলকাতার, আর উত্তর কন্যা সেক্রেটারিতে কোনো লোক বসেন না।
কিভাবে মানুষ বেঁচে থাকবে? আমি সেদিনকে দেখছিলাম কতগুলো আটটা না, এক একটা জেলা আটটা না ছটা করে চা বাগান বন্ধ, সাম্প্রতিককালে দুটো চা বাগান বন্ধ হয়েছে। মানুষগুলো কি খাচ্ছে, কি কীভাবে বেঁচে আছে, কোনো কোনো খেয়াল রেখেছেন? আপনি তো ওই দীঘার রথের রশির জন্য বারো কোটি টাকা হয়তো খরচা করবেন, কিন্তু উত্তরবঙ্গের বন্ধ হয়ে যাওয়া চা বাগানগুলোর মানুষ কিভাবে খাচ্ছে, কিভাবে খেয়ে পড়ে বেঁচে থাকবে সেটা নিয়ে কখনো ভাববেন? ভাবার সময় নেই আপনার। আপনি শিখা চট্টোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করে নিজেরই সর্বনাশ ডাকলেন। আবার দীপক ঘোষের বই নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে। হওয়া উচিত না, আমি আবারও বলছি হওয়া উচিত না। আমি হাত জোর করে বলছি বাংলার মানুষের কাছে, দীপক ঘোষের বই নিয়ে আলোচনা দয়া করে করবেন না প্লিজ। কারুর ব্যক্তিগত জীবনে আলো থাকলে আলোচনা করুন, কারুর ব্যক্তিগত জীবনের অন্য কিছু দিক যদি কেউ উল্লেখ করে সেটা নিয়ে আক্রমণ করাটা উচিত না। রাজনীতিটা রাজনীতির জায়গায় থাক, কিন্তু আমি শিখা চট্টোপাধ্যায়কে দোষ দিই না। তার কারণ তিনি যেটা বলেছেন যন্ত্রণাবিদ্ধ হয়ে বলেছেন। অত্যন্ত সম্মানিত একজন বিধায়িকাকে আপনি জোর করে টেনে নিয়ে এলেন। ব্যক্তিগতভাবে আমি আমি আপনার সম্বন্ধে যা জানি, কি বললেন শিখা দেবী? বললেন যে আমাকে নিয়ে দীপক ঘোষ বই লেখেনি। এতক্ষণে সেই উত্তরটা তো শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো লাগলো শুনতে? আমি মমতা দেবীকে জিজ্ঞেস করছি, ভালো লাগলো শুনতে? আসুন এই মুহূর্তে শিখা চট্টোপাধ্যায় ওপেনলি প্রেসের সামনে কি বলেছেন সেটা শোনাবো, এবং তারপর তারপর শোনাবো আরেকজন অত্যন্ত সম্মানিত বিধায়ক মনোজ ওরাও, তিনি এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের শিক্ষকের কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত মার্শাল দিয়ে তাকে স্পিকার বার করে দিলেন। তাঁর কথাও তাকে সরাসরি ফোনে ধরেছিলাম, সেটাও শোনাবো, পরপর শুনুন।
কোনো ফেক নিউজ ছড়াই না, ফেক নিউজ তো ওনার দল থেকেই ছড়ায়, সেটাই আমি উঠে বলেছিলাম যে আমাদের দল থেকে ফেক নিউজ ছড়ানো হয় না, এটা যা হয় এটা আপনাদের দল থেকেই হয়। বলাতে উনি ব্যক্তিগত আক্রমণ করলেন, পরিষ্কার বললেন আপনি কি করেন আপনার সমস্ত খবর আমি জানি, আপনি কি করে বেড়ান। তা আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথা বারংবার সমস্ত এমএলএদের বলতে থাকেন তাহলে কতদিন মানুষের ধৈর্য রাখবে? আজকে কিন্তু আমাদের সত্যি বলছি ধৈর্যচ্যুতি ঘটে গেছে। আমার সম্পর্কে উনি কি জানেন? দীপক ঘোষের বইতে আমার তো আমার নামে কেউ বই লেখেনি, এই কথা বলে কিন্তু কৌস্তভ বাগচিকে আজকে কেস খেতে হয়েছে। আমার তাতে কোনো আপত্তি নেই, কেস আমার নামে অনেক আছে, আর একটা নয়তো মমতা ব্যানার্জির দল আমার নামে একটা কেস দেবে, কোনো আপত্তি নেই। আর তার থেকে বেশি হলে উনি সাসপেন্ড করতে পারেন। ঠিকই সোশ্যাল মিডিয়াটা খুলে দেখবেন মানুষে কি বলে, এবং দীপক ঘোষের বই এখন সারা পশ্চিমবঙ্গের মানুষের হাতে হাতে ঘুরছে। সুতরাং আপনার চরিত্র, আমরা কিন্তু আপনার চরিত্র সম্পর্কে বলতে যাই।
মনোজবাবু নমস্কার, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ নমস্কার।
বলছি আজকে তো শিক্ষকদের যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি হারাদের হয়ে মোশন মুভ করতে গিয়ে আজকে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারায় স্পিকারের নির্দেশে ওই মার্শালের ধাক্কা খেতে হলো আপনাকে।
হ্যাঁ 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 হুম।
বিধায়ক হিসেবে আপনার আজকে কি অভিজ্ঞতা হলো, একটু ওই সময়ের মানে ঘটনাটা একটু সংক্ষেপে বলবেন আমাদের?
না, অ্যাকচুয়ালি শিক্ষকদের নিয়ে আমরা পরিষদীয় দল দীর্ঘদিন ধরে বিধানসভায় আলোচনা করার জন্য বল তা আন্দোলনে আছি।
হ্যাঁ।
আজকেও আমরা বিরোধী দল নেতার নির্দেশে অ্যাডজনমেন্ট আনি।
হুম
সেখানে যে সমস্ত শিক্ষকরা আছেন, বিশেষ করে দীপক দা, আমি বা যারা শিক্ষকরা আছেন, আচ্ছা পাঁচ ছজন, তারা অ্যাডজনমেন্ট আনি যাতে এই সমস্ত বিষয় নিয়ে শিক্ষকরা কেন ডিপ্রাইভ হচ্ছেন, এত এত হাজার শিক্ষকরা
হুম
তারা কেন অনশন করছেন, দিশাহারা কেন হয়েছেন, বা অবৈধভাবে যারা ঢুকে আছেন তাদের কেন আলাদা করা হচ্ছে না, পার্শ্ব শিক্ষকদের এই অবস্থা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আমরা বলেছিলাম যে বিধানসভায় সমস্ত কাজ মুলতবি রাখা, এই বিষয়ে আলোচনা করা হোক।
হুম
তো স্পিকার কোনো না কোনোভাবে এড়িয়ে নিয়েছেন।
হুম
সাধারণত যদি আলোচনা করতে নাও দেন, এটলিস্ট তাদের পড়তে দেন। কিন্তু দুঃখের ব্যাপার, এত এত ঘটনা, এত এত শিক্ষক যখন রাস্তায় নেমেছে, তখন ন্যূনতম যে পড়তে দিবেন সেটাও স্পিকার করেননি। এবং সেখানে মুখ্যমন্ত্রী নিজেও ছিলেন, মুখ্যমন্ত্রী নিজে তখন অন্য ব্যাপারগুলো নিয়ে আলোচনা করতে করছেন। তো বাধ্য হয়েই আমরা তখন বিরোধিতা করি এবং যখন দেখলাম স্পিকার আমাকে মার্শাল দিয়ে এবং টেনে হিঁচড়ে বার করে দিলেন, এটা গণতন্ত্রকে সত্যিই লজ্জা। আমি তো ব্যক্তিগত কিছু নই, আমরা বিধায়করা সেখানে শুধুমাত্র শিক্ষকদের জন্যই কথা বলার জন্য বলতে চেয়েছিলাম। এবং এটা একটা জ্বলন্ত একটা ইস্যু, এত বড় একটা ইস্যু।
কত কতজন মিলে আপনাকে কতজন মিলে আজকে ধাক্কা মেরেছে বিধানসভার ভেতরে?
হ্যাঁ, তিন আজকে মোটামুটি হ্যাঁ তিন চারজন ছিলেন, এবং তা আমি যখন না করছি তখন তারা আমাকে জোর করে বলপূর্বকই এই সদন থেকে বের করে দেন। মানে এটাই আমাদের দুর্ভাগ্য।
মানে
এটা নিয়ে হ্যাঁ এটা
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী দেখছেন তখন আপনাকে এই যে ধাক্কা মারতে মারতে বার করছে?
হ্যাঁ উনি সদনে উপস্থিত। এবং সব থেকে খারাপ ব্যাপার যে শিক্ষকদের নিয়ে আমরা যখন আলোচনা চাইছি তখন তিনি অন্য ইস্যু নিয়ে আলোচনা করছেন এবং করেই যাচ্ছেন, পুরো ব্যাপারটাকেই ড্রিল করার চেষ্টা করছেন।
না, আমার আমার এখানে আরেকবার প্রশ্ন আপনার কাছে, যে মার্শাল এবং আরো তিন চারজন মিলে যখন আপনাকে প্র্যাকটিক্যালি ধাক্কা মেরে বার করা হলো বিধানসভার ভেতর থেকে, তখন মুখ্যমন্ত্রী সেই দৃশ্য দেখেছেন নিজের চোখে?
হুম হুম এক ও ছিলেন ওখানে অন the spot. এবং জেনারেলি হ্যাঁ
আপনার কি মনে হয় আপনার কি আপনার কি মনে হয় ওকে মানে ইসে মুখ্যমন্ত্রী ইশারা করাতেই স্পিকার এটা করলেন?
এই আমাদের শুধুমাত্র বিধানসভায় নয়, রাজ্যের মধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া একটা পাতা অব্দি নড়ে না, আমরা প্রত্যেকেই জানি।
ঠিক ঠিক।
তো এত বড় ঘটনা ঘটছে, সেখানে মুখ্যমন্ত্রী আবার অন্য আলোচনা করছেন, এটা হতে পারে না। এবং তাতে আমাকে সাসপেন্ড করে গেছে, তাতে আমার কিছু যায় আসে না।
হুম
শিক্ষকদের জন্য যদি আমাদের বিধায়কদের সাসপেন্ড কেন, আমাদের যদি বহিষ্কার করেও তাতেও আমরা রাজি আছি, কিন্তু আমরা শিক্ষকদের পাশেই থাকবো, তার সাথেই ব্যাপারেই আলোচনা করার জন্য বারবার আর প্রস্তাব দেব।
হুম হুম। অনেক ধন্যবাদ মনোজবাবু সঙ্গে থাকার জন্য।